বাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো না যাবো না। কিন্তু বাবা, আমি যদি অফিসে না যাই তাহলে তোমার জন্য আমি খাবার কেমন করে কিনে নিয়ে আসবো? অফিসে গেলে তো আমার কত টাকা দেয়, সেই টাকা দিয়ে আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আবার তোমার কালকে সাইকেল ঠিক করতে হবে না? সাইকেল ঠিক করতে হবে, তাহলে সাইকেলটা আমি কীভাবে ঠিক করবো যদি আমার কাছে টাকা না থাকে? আমি অফিসে গিয়ে কিছু টাকা নিয়ে আসছি, নিয়ে এসে তারপর আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাবো না যাবো না, আচ্ছা ঠিক আছে যাবোই না যাবোই না, ঠিক আছে ঠিক আছে। হবে আজকে তুমি অফিস না গেলে বাবার সাথে কি করবে? কি করবে বাবার সাথে?
আজকে তুমি সাইকেল ঠিক করতে যাবো।
আজকে তুমি কি করবো?
আজকে তুমি সাইকেল ঠিক করতে যাবো।
আজকে আমি সাইকেল ঠিক করতে যাবো, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই। আমি টাকা নিয়ে আসি অফিস থেকে, আমি তাড়াতাড়ি চলে আসবো নি। আমি টাকা নিয়ে পেপে স্যারের স্যারের বলবো কি, স্যার আমার বাবার আজকে সাইকেল ঠিক করতে হবে, তাড়াতাড়ি কাজ করলেই টাকা দেন, আমি সাইকেলটা ঠিক করে নিয়ে আসছি। এটা বলে চলে আসবো। ওকে, আমি তাড়াতাড়ি চলে আসবো নি। দেখো আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো না যাবো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কুল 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 কুল, মরছি রে, কুল কুল কুল, একদম কুল। ওকে ওকে ওকে, আমি দেখছি ব্যাপারটা দেখছি, cool, very cool very cool. শোনা, কান্দো না, কানলে শরীর খারাপ লাগবে, কান্দো না কান্দো না, ওকে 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 ওকে।